আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ লাইফস্টাইল থেকে আবার আপনাদের জন্য চিকেন কারি রেডি কিছু থ্রি পিস আপডেট কালেকশন নিয়ে। তো আজকে দেখে দেবো আর প্রাইসটা আমরা বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mannat fashion থেকে আবার আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর চিকেন কারি রেডি কিছু থ্রি পিস। তো আজকে এখানে অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন হবে, প্রত্যেকটাই খুলে দেখে দেবো আর আমরা প্রাইসটাও বলে দিব। তো আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন, অনেক সুন্দর একটা ভিডিও পেয়ে যাবেন কাজ করা ঈদের যে কালেকশনগুলো। এই দেখেন ফার্স্ট একটা ডিজাইন দেখে দিচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনার অল ওভার বডিতে এমব্রয়ডারি করা এবং নিচের কাজটা দেখেন কত সুন্দরভাবে নিচে কাজটা করা আছে। এটা হাতায় যে ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইন, হাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। প্রত্যেকটা জামারই কিন্তু ফুল অল ওভার কাজ করা হবে। আর সালোয়ার হবে সেম প্রিন্টের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ার। এই দেখেন এটা অন্যটা দেখে দিচ্ছি আমরা, এটা অন্যটা হবে ফুললি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আর জামা হবে রাউন্ড কটনের মধ্যে, একেবারে বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ফুল আমরা জামা থ্রি পিসটা দেখে দিচ্ছি, জামা ওড়না সালোয়ারটা একসাথে, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়েছেন, ঠিক আছে। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখে দিব। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে। দেখেন গলা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, অল ওভার কিন্তু কাজ করার, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে চিকেন কারি করা। তো চিকেন কারি প্রত্যেকটা কালারই আজকে দেখে দেবো, একেবারে আপডেট আপডেট কালার কালেকশন গুলো দেখে দেবো, খুবই সুন্দর কালেকশন। এটা হবে আপনার সালোয়ারটা সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ার কিন্তু আপনার লেস করা হবে নিচে, ফুল প্রিন্টের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো নেক্সট আমরা একটা ড্রেস চলে যাচ্ছি, কালার প্রত্যেকটা কালার আছে খুলে দেখে দেবো, প্রাইসটাও আমরা বলে দেবো। এই দেখেন, এই দেখেন গলায় যে কাজটা দেখেন এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। নিচের কাজটা দেখেন খুবই সুন্দরভাবে চিকেন কারি করা, ফুল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার চিকেন কারি। এটা আপনার হাতার ডিজাইনটা, এটা হবে সালোয়ার সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সালোয়ার লং হবে আপনার উনচল্লিশ, ঠিক আছে, আটত্রিশ উনচল্লিশ হবে, উনচল্লিশ বেস্ট হবে অনেক, প্রত্যেকটা সালোয়ারে উনচল্লিশ লং হবে, ঠিক আছে। এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। এই দেখেন জামা ওড়না সালোয়ার একসাথে দেখে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এগুলো প্রাইসটা আমরা বলে দেবো। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আরেকটা কালার, বিস্কিট কালারের মধ্যে, কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা কালার করছে। দেখেন ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা, নিচের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে। এটা হবে আপনার হাতা ডিজাইনটা, হাতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ার। এই দেখেন, তো এটা থেকে ওড়নাটা বেস্ট আরো সুন্দর হবে। এই দেখেন ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়েছেন, ঠিক আছে? এই দেখেন জামা ওড়না সালোয়ার একসাথে দেখেছি। প্রাইসটা আমরা বলেছি, প্রাইস হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অল ওভার কিন্তু কাজ করা, নিচে চিকেন কারি কাজ দেখেন খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। এটা আপনার হাতা ডিজাইনটা, ঠিক আছে? সালোয়ার দেখে দিচ্ছি, সেম ম্যাচিং করা সালোয়ার একটা আছে, সেম ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাবেন, একেবারে ফুললি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওনাটা পেয়ে যাবেন ফুললি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, দেখেন জামা ওড়না সালোয়ার একসাথে দেখে দিচ্ছি অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা হোলসেল বা খুচরা যেটাই নেবেন, ঠিক আছে? এক পিস দুই পিস নিলে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, আর হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এই যে এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করা সালোয়ার। এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, ওড়না কিন্তু পাঁচ হাত সাড়ে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না, ঠিক আছে? একবার রেডি করা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই একবার নতুন নতুন কালার, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে হোলসেল প্রাইসে নেবেন, কারণ আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, যা যেটা লাগবে যত পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে? এই সালোয়ার সেম ম্যাচিং করা, এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, বিশাল বড় নামাজ ওড়না। এই দেখেন জামা ওড়না সালোয়ার একসাথে দেখে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমরা খুলে দেখে দিচ্ছি, আর প্রাইসটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? প্রাইসটা আমাদের দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন ডিজাইনটা, ওয়াও, এই দেখেন অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা। এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর। অল ওভার চিকেন কারি করা কাজটা হবে, ঠিক আছে? এটা হবে আপনার হাতার ডিজাইনটা, এটা হবে আপনার সালোয়ার, এই সালোয়ারটা হবে এটা সেম ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। ইমো বা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যাশ, যারা ব্ল্যাক অ্যাশ পছন্দ করেন তাদের জন্য এটা। এই দেখেন হাতার ডিজাইনটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ। এইটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করা, ঠিক আছে? এটা হবে ওড়নাটা, ওড়না হবে এই দেখেন এক পাট খুলে দেখে দিচ্ছি, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন এই ফুল পাটটা আমি দেখে দিচ্ছি, এই দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছে।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়েছেন ড্রেসটা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশের আমার ক্যাশ অন ডেলিভারি হবে। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা, গলাতে আপনার ফুল বডিতেও কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন, হাতায়ও সেম কাজ পেয়ে যাবেন, সালোয়ার সেম ম্যাচিং করা পেয়ে যাবেন সালোয়ারটা, ঠিক আছে? এই দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না একটা, ঠিক আছে? এই দেখেন যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নেবেন তারা যত পিস লাগবে দেওয়া যাবে, যত পিস লাগবে দেওয়া যাবে। সাইজ পেয়ে যাবেন পাঁচটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দেখেন কালারটা দেখেন কত সুন্দরভাবে আপনার অল ওভার কাজ করা, চিকেন কারি কাজ করা আছে ফুল বডিতে। এটা আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে? এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে আপনার ওড়নাটা, মাথা নষ্ট করা একটা ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় এবং খুবই সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফ্যাব্রিক্স হবে রেয়ন কটন কাপড়, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স কাপড়ের মধ্যে পেয়েছেন, ঠিক আছে? তো যা যেটা লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ পেয়ে যাবেন পাঁচটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর একটা কালার। এটা হবে আপনার হাতার ডিজাইনটা, এটা হবে সালোয়ার সেম ম্যাচিং করা। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করেছে, বিশাল বড় একটা ওড়না এবং খুবই সুন্দর। দেখেন এই দেখেন ওড়না এক পাটটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে? দেখেন ওড়না, জামা ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আপডেট অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আর এখন থেকে আমাদের রেগুলার ভিডিও আপনারা এই Mannat fashion-এ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।